আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাত। বিরাদান ইসলাম, মহিলারা লেহেঙ্গা পরিধান করতে পাবে কিনা? লেহেঙ্গা হলো এটা কাফের মুশরিক বেজাতি মহিলাদের পোশাক। লেহেঙ্গা কাফির মুশরিক বেজাতি মহিলাদের পোশাক। আর মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বেজাতিদের পোশাক পরিধান করতে নিষেধ করেছেন। সুতরাং মুসলিম মহিলাদের জন্য লেহেঙ্গা পরিধান করা জায়েজ নয়। হাদিস শরীফ উঠিয়ে দেখুন, মুসলিম শরীফ কিতাবুল লেবাস হাদিস নাম্বার 5327-এর মধ্যে উল্লেখ রয়েছে। আন আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস আখবারাহু ক্বাল রাআ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলাইয়া সাওবাইনি মুআসফারাইনি ফাকাল ইন্না হাযিহি মিন সিয়াবিল কুফারি ফালা তালবাসহা। অর্থাৎ হযরত আব্দুল্লাহ ইবনে আমার ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পরিধানে হলুদ রঙের দুটি বস্ত্র দেখে বললেন, এগুলো কাফেরদের, বেজাতিদের, মুশরিকদের বস্ত্র, অতএব তুমি এসব পরিধান করবে না। এ হাদিস থেকে প্রমাণ হয় যে লেহেঙ্গা পরিধান করা মেয়ে মুসলিম মহিলাদের জন্য জায়েজ নয়, জায়েজ নয়, জায়েজ নয়।